শীতের জ্যাকেট কিন্তু আমাদের এখানে ইনহাউস হওয়া শুরু হয়েছে। যারা পাইকারি নেবেন তারা কিন্তু সরাসরি এসে দেখে আমাদের থেকে এই সমস্ত প্রোডাক্ট দেখে নিতে পারবেন। বিভিন্ন কালার কিন্তু আছে এগুলোর, একদম পেডিং জ্যাকেট, সুপার কোয়ালিটির intact product, M L X L তিন তিনটা করে সাইজ হবে, ছয় পিসের ব্লিস্টার। যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
কোন দিকে শুরুটা দেখবি তুই। আরে দাঁড়া ওটা। দাম দেন।
ডেলিভারি চার্জের একশো বিশ টাকা আমার পে করা লাগবে।